এত পুরো অর্ধেক, মানে পুরো এতটুকু এভাবে দুই ভাগ ছড়ে গেছে। আরেকজনের চার ভাগ, দুই পা দুই দিকে, দুই হাত দুই দিকে, বডি আরেক দিকে। আমার নাম রুবাইয়া মেহজাবিন Suhi, আমি ইন্টার সেকেন্ড ইয়ারের উপর আমি মাইলস্টোন কলেজের হোস্টেলেই থাকি। তো একটা সময় আমরা কলেজ সেকশনে যারা, আমাদের ছুটি হয় সায়েন্সের একটা সময়, আর কমার্স আর্টসের ছুটি হয় 1:40-এ। আমরা যখন ছুটি পরে বের হই, অনেকে যাচ্ছিল, আর আমি তখন ছিলাম প্রশাসনিক শারীরিক শিক্ষা ভবনে আমার টিচারের কাছে গিয়েছিলাম। হঠাৎ করে অনেক বিকট একটা সাউন্ড, উপর থেকে কি যেন ভেঙে পড়লো। তখন আমরা দেখি না আসলে কি ভেঙে পড়ছে। তখন সবার দৌড়াদৌড়ি বের হয়ে দেখি কি পাশের বিল্ডিংয়ে স্কুল সেকশনে আগুন লাগে। আগুন লাগার পরে ওখানে স্পট ডেড ছিল নিচে অনেকগুলো পড়ে। তো তখনই আমরা স্টুডেন্টরা টিচাররা যাই তাদেরকে বের করতে, কিন্তু আসলে ঠিক একদম ওদের যে মেন গেট, ওদের যে বের হওয়ার জায়গাটা, ঠিক ওই জায়গাটায় আগুন ছিল না, তার পাশের ক্লাসে বিমানটা ক্র্যাশ করছে। তো ক্র্যাশ করার পর যখন আমরা কয়েকজন, আমরা যারা যতটুকু পারছি ততটুকু তাদেরকে বের করতে পারছি, কিন্তু যারা মারা গেছে তাদের আমরা আর কিছু করতে পারি না। একজনের পুরো এত পুরো অর্ধেক, মানে পুরো এতটুকু এভাবে দুই ভাগ ছড়ে গেছে। আরেকজনের চার ভাগ, দুই পা দুই দিকে, দুই হাত দুই দিকে, বডি আরেক দিকে, এরকম করে ছড়ানো ছিটানো। যখন এগুলো হয় তখন আমরা স্টুডেন্টরা প্রথমে অনেক কিছু করি, করার পরে 20 মিনিট পরে ফায়ার সার্ভিস, আর্মি, র্যাব ওরা আসে। 20 মিনিট পরে কেন আসছে জানেন? এখানে মানুষ তামাশা দেখতেছিল, কারণ এখানে তামাশাই হইতেছিল, তাদের কাছে এটাই লাগে, খুব মজার জিনিস হইতেছিল। তারপরে যখন তারা আসে, তারা আসার পরে তারা উদ্ধার করে, অনেকেই উদ্ধার করে। তিনটা হেলিকপ্টার আসে, তিনটা হেলিকপ্টার এসে লাশ নিয়ে যায়, যারা মারা গেছিলো তাদেরকেই নিয়ে যায়। আর যেই বাচ্চাগুলো পুড়ে গেছিলো, যারা দৌড়াইতেছিল, পাশের মানুষজন ভিডিও করতেছিল, তাদের কাছে মনে হচ্ছে আর একটা ছালে তো আজকে হইছেই, ঠিক আছে, তারা ভিডিও করছে। ভিডিও টিডিও করার পর আমরা ওগুলো দেখলাম। যখন আমার হাতে তিনটা বাচ্চা মারা গেলো, এরপর আমার কখনোই সাহস হয় নাই যে আমি ওখানে আবার যাব। আমি তখন মাঠে বসে পড়ি, শুয়ে পড়ি যে আমি আর পারতেছি না। কারণ আমরা স্টুডেন্টরা, আমরা টিচাররা, আমরা কখনো আশা করি নাই আমাদের স্কুল ভবনে, কলেজেই এমন কোনো একটা দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা ঘটার পর সব কিছু হওয়ার পরে আমাদের স্টুডেন্টদের উপরে, আমাদের শিক্ষকদের উপরে, আমার প্রিন্সিপালের উপরে, বিশেষ করে আমাদের বড় ভাইয়ের উপরে আর্মি অনেক মারে। কি কারণে? আমার বড় ভাই সত্যিটা বলতেছিল নিউজে যে আসলে এই কয়জন মারা গেছে, এই কয়জন। আচ্ছা, আপনি যদি 10-12 জন বের করে, আরেকজন যদি 5-7 জন বের করে, আরেকজন যদি 20-25 জন বের করে, তাহলে লাশ কিভাবে 29 জন হয়? আপনাদের কি যোগফলে সমস্যা, নাকি আপনারা পড়ালেখা করেন না যে আপনারা লাশের হিসাবে এভাবে দিতেছে? কলেজ কর্তৃপক্ষ বলে 29 জন, নিউজে বলে 35 জন, 6 জন কি বেঁচে উঠলো তাহলে হুট করে? আর যারা এখানে পুরো মিশে গেছে তাদের এখন সবাই কি বলছে যে যাদের বাচ্চা মারা গেছে তারাই তো আসে না, যদি এতজন বাচ্চা মারাই যেত তাহলে তাদের বাবা মা কেন আসে না?
আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আজকে যদি আপনাদের বাচ্চা কাচ্চা এখানে মারা যেত, আপনারা আসতে পারতেন? কখনোই পারতেন না, কখনোই পারতেন না। এখানে এসে তামাশা দেখতে বা খুঁজতে আমার বাচ্চাটা কই, অনেকেরই বাবা মা আসছে খুঁজতে, সারা হসপিটাল খুঁজছে, বাংলাদেশের ঢাকা শহরের সারা হসপিটাল খুঁজছে, পায় নাই। যখন পায় নাই তখন তারা ধরে নিছে, তাহলে আমার বাচ্চা মানে ওখানেই মারা গেছে। একটা বাবা মার কখনো সাহস হবে না আবার এখানে এসে তার বাচ্চাকে পড়ানো, তার বাচ্চাকে এখানে ভর্তি করা। এখন মাইলস্টোনের নাম শুনলে সবাই আতঙ্কে থাকে, কারণ কি এখানে আবার কিছু একটা হতে পারে। অবশ্যই এই বিমান দুর্ঘটনা আপনার হাতে না, আমার হাতে না, এটা একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যা চাইছে তাই হয়েছে। তার মানে এই না এখানে প্রশিক্ষণ বিমান উঠবে। যদি প্রশিক্ষণ করাই লাগে সমুদ্রের পাশে গিয়ে করবে, যা হবে সমুদ্রেতে হবে, এখানে হবে কখনোই।
পাহাড়ে।
এখানে মনে করেন ঠিক আছে আজকে স্কুল কলেজ না থাকতো, এখানে মেট্রো রেলের ভবনটা তো আছে, যদি আজকে মেট্রো রেলের ভবনে পড়তো, তারা তো সরকারি কর্মকর্তা, তারা তো আর্মি, তাদের লাশের সংখ্যা তো ঠিকই তখন দিত, তখন তো আর লুকাইতো না। এখানে ছোট ছোট বাচ্চাগুলো কি পাপ করছে? শুধু এতটুকু আপনাদেরকে বলবো, আপনারা যদি লাশের হিসাব ঠিক মতো না দিতে পারেন, উপরে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আপনাকে ধিক্কার জানাবে, আপনাদেরকে ধিক্কার জানাবে তারা। তারা এতটুকু বাচ্চা হলো, তারা এই সময় এসে আপনাদেরকে হয়তো শুনবেন না, কিন্তু আল্লাহর কাছে তারা এটাই বলতেছে, আমাদের কি দোষ ছিল, আমাদের কথা বলতেই সমস্যা, লাশের হিসাব কেন এত কম দিতেছে। আজকে যদি স্কুল কর্তৃপক্ষ এমন করে, সরকারও যদি এমন করে, আমরা স্টুডেন্টরা বসে নেই এখানে। আমরা স্টুডেন্টরা সবকিছু হিসাব চাই, যদি ওই হিসাব মতো সব পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না পাওয়া যায় কলেজ খুলুক, আজকে খুলুক, 1 বছর পর খুলুক, 10 বছর পর খুলুক, কলেজকে হিসাব দিতে হবে মানে হবে।
স্কুল বা কলেজ কর্তৃপক্ষের যে ম্যানেজমেন্টের বিষয়টা আছে, বাচ্চাদের যে পড়ায় বা এখানে পড়াশোনা হয়, ম্যানেজমেন্টের বিষয়টা এটা কীরকম, মানে মাইলস্টোনের?
না, আমি বলবো না যে এই দুর্ঘটনায় কলেজের কোনো দোষ ছিল, এটা কলেজের কোনো দোষ ছিল।
দুর্ঘটনা না, মানে কলেজ ম্যানেজমেন্টের, মানে স্কুল ম্যানেজমেন্টের কি কি ঘাটতি আছে?
কলেজ ম্যানেজমেন্টের অনেক ঘাটতি আছে এখানে। আমি সর্বপ্রথম ঘাটতি আপনাকে বলবো, আমাদের নিজেদের ক্যান্টিন আছে, একটা মেয়েদের একটা ছেলেদের। তাহলে যখন বাচ্চাটাকে আগুন লাগলো, ক্যান্টিনটা কেন অফ করা হলো? ক্যান্টিনটা কেন অফ করা হলো? তখন কেন পানির দাম 600 টাকা করা হলো? এটা প্রশ্নের জবাব কে দিবে আমাদেরকে? ওই বাবা মাকে কে দিবে? আপনারা দিবেন? আপনারা তো জানেন না। যারা করছে তারা মানুষের ভিতরে পড়ে না, তারা কখনো মানুষ হইতে পারবেও না। যারা পানির দাম 40 টাকা পানির দাম 600 টাকা চায়, আর যারা 50 টাকা রিক্সা ভাড়া 200-300 টাকা চাইছে, যে সিএনজি ভাড়াগুলা 1000 টাকা চাইছে। আমাদের কলেজ কর্তৃপক্ষ দোষ কি জানেন? আমাদের কলেজ কর্তৃপক্ষ চুপ করে থাকতে বলে আর ঠিকই চুপ থাকে। আজকে আমি যে আপনাদের কাছে সত্যি কথা বলতেছি না, দেখবেন 2 দিন পর আমাকে এখান থেকে বের করে দিচ্ছে, কারণ আমি এখানে দাঁড়িয়ে সত্যি কথা বলতেছি।
যদি বের করে দেয় তোমার।
বোনগুলোর জন্য যদি লড়াই করতে গিয়ে আমাকে কিন্তু বের করে দেয়, আমাকে বের করে রাখবে, আমি নিজে থেকে এখানে চলে যেতে রাজি আছি। আমার যদি কলেজ 1 বছরও ড্রপ যায়, আমার যদি জীবনে আর 3-4 বছরও ড্রপ যায়, আমি দিব। আমার কোন
যেটা বলা হচ্ছিল যে এই যে বাচ্চাদের হায়দার আলী ভবনে যে গ্রিল দিয়ে আটকানো, তো এইটা মানে কি খুব বেশি খাঁচা বন্দির মতন অবস্থা ছিল এরকম কি?
আপনারা এখান থেকে দেখতে পারবেন আমাদের প্রজেক্ট ফাইভটা। প্রজেক্ট ফাইভে আমরা মেয়েরা যারা হোস্টেলে থাকি, তাদের, হ্যাঁ, মেয়েদের একটা রেস্ট্রিকশন অবশ্যই আছে, মেয়ে বল মানুষ বলে কথা। ওটা আগে হোস্টেল ছিল, হায়দার আলী ভবন, ওটা আগে হোস্টেল ছিল। ওটা স্কুল ভবন হয়েছে এই রিসেন্টলি এক বছর হচ্ছে স্কুল ভবন হয়েছে, তার আগে আমাদের সিনিয়র ভাইয়েরা ওখানে থাকতো। তো যখন স্কুল ভবন হয়েছে, আমি বলি, মনে করি যে সব স্কুল ভবনে একটা ইমার্জেন্সি এক্সিট থাকার দরকার, যেটা এই কলেজে নাই। কোনো কলেজে মনে হয় এরকম নাই ইমার্জেন্সি এক্সিট, কারণ আগুন লাগলে বাচ্চাগুলোকে কে বের করে? গ্রিল কেটে বাচ্চাগুলোকে বের করা হয়েছে। একটা ইমার্জেন্সি এক্সিট যদি আজকে থাকতো তাহলে কতগুলো বাচ্চা বাঁচতো। এটা আগে হোস্টেল ছিল, এটা হ্যাঁ, এটা পুরো একটা খাঁচার মতোই। আপনারা যদি দেখেন ভিতরে যান, যদি দেখতে পান, পুরো একটা খাঁচার মতো, এখানে বের হওয়ার সুযোগ নেই। আর আগুন ঠিক একদম ওই গেটের সামনে লাগছে, আরেক দিক দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নেই।
তিন এক্সিট কি একটাই ছিল
এইটাই একটাই, আর কোনো নেই।
ভাই, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
নামটা কি?
আমার নাম রুবাইয়া মেহজাবিন Suhi, আমি ইন্টার সেকেন্ড ইয়ারের পর আমি মাইলস্টোন কলেজের হোস্টেলেই থাকি।